ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এতদিন পর রাজ্য সরকার একটা সুন্দর পদক্ষেপ নিচ্ছে এবং সেটাকে সাধুবাদ না জানিয়ে কোনো অবস্থায় কেউ পারবেন না। সেই পদক্ষেপটা হলো যে সুদখোরদের বিরুদ্ধে একটা অভিযান শুরু করেছে রাজ্য সরকার। আজকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে এই সুদখোরদের জন্য সাধারণ মানুষের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে উঠেছে। এরা দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট পর্যন্ত সুদ নিচ্ছে মানুষের কাছ থেকে, না পারলে মানুষের জমি, বাড়ি, ঘর, গয়না ঘাটি নিয়ে নিচ্ছে, এক অসহায় অবস্থার মধ্যে মানুষকে ফেলেছে। এই অবস্থা থেকে সরকার মানুষকে উদ্ধার করতে চায়। তাই যারা মনে করেন যে যে সুদখোরদের নাম পুলিশে বলতে চান তারা পুলিশে বলতে পারেন এবং প্রত্যেক পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন প্রত্যেক থানায় যেন তারা সুদখোর সংক্রান্ত যাবতীয় জনগণের অভিযোগ যাতে শোনেন। আপনারা বন্ধুরা, আপনারা মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা একটু শুনে নিন, তারপর আমি আসছি আমার পরবর্তী বক্তব্যে।
এইকেইদিন মই লাগি আছো, গাঁৱে ভূঞে কিছুমান মানুহ জন্ম হৈছে, দুখীয়া মানুহৰ পৰা সুদত টকা দিয়ে আৰু দহ পাৰ্চেণ্ট বিশ পাৰ্চেণ্ট সুদত টকা লয় ন। ইয়াতো সুদখোৰ আছে নে নাই ধেমাজিত? এতিয়া মই দালালৰ পিছত সিদ্ধান্ত লৈছো যে অসমত সুদখোৰবিলাক থাকিব নালাগে। গতিকে আপোনালোকৰ যদি কোনোবাই কাৰোবাৰ পৰা আপোনালোকে সুদত টকা লৈছিলে, সেই সুদখোৰবিলাকৰ নাম পুলিচক দি দিব। আমি তেওঁলোকক অলপ অলপ চৰকাৰে ঘৰত লৈ লৈ গৈ আছো যে আপোনালোকে আমাৰ লগত থাকক কেইদিনমান। এতিয়ালৈকে দুশজন মানক লৈ গলো, কিন্তু আৰু বহুতত লৈ যাব লাগিব। দুখীয়া মানুহক এশ টকা ধাৰ দিয়ে, দি কয় মাহত দহ টকা দিব লাগিব, মাহত বিশ টকা দিব লাগিব। এইটো কিবা চিষ্টেম হ'ল নেকি কওকচোন? এতিয়া লাহে লাহে আমি অসমখনত চব জংঘল চাফ কৰিম, একো জংঘলে থাকিব নিদিওঁ, একো সন্মুখত আমি জংঘল থাকিব নিদিওঁ। আমাৰ অসমখনক ভাৰতবৰ্ষৰ এখন সৰ্বশ্ৰেষ্ঠ আমি ৰাজ্য বনাব লাগিব মিলি পেলাই, সকলোৱে লগ হৈ পেলাই। আৰু সেইকাৰণে আপোনালোকে সকলোৱে আমাক সহযোগিতা কৰিব।
এখানে আপনারা শুনলেন, এখানে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যারা সুদের ব্যবসা করছে তাদের বিরুদ্ধে ভয়ানক ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, এখানে আমি কিছু একটা কথা বলতে চাই। প্রথমত দেখতে হবে সুদ কারা নেন। সুদ যারা অনেকে চিকিৎসার কারণে সুদ নেন, অনেকে হয়তো মেয়ের বিয়ে দেওয়ার জন্য সুদ নেন, অনেকে হয়তো ছেলের চাকরি বা অন্য কোনো ব্যবসার জন্য সুদ নিতে পারেন, অনেকে হয়তো অন্য একটা সুদ মেটানোর জন্য আরেকজনের কাছ থেকে সুদ নিতে পারেন। এইসব চার পাঁচটা কারণের জন্যই মানুষ সুদ নেন। এবং যারা সুদ দেন তারা কি করেন? তারা বিপদের সময় টাকা দিয়ে মানুষকে উদ্ধার করেন, খুব ভালো কথা। তাদের এই জন্য তাদেরকে অনেকেই সরকার যেখানে ঋণ দিচ্ছে না সেখানে তারা ঋণ দিচ্ছেন। তাই মানুষ সবসময় সুদখোরদের কাছে যান যারা সুদের টাকা দেন। এবং সুদের টাকা যারা দেন তাদের মধ্যে দু ধরনের লোক আছে। কেউ কেউ আছেন অত্যন্ত অল্প সুদে, টু পার্সেন্ট, থ্রি পার্সেন্ট, দু শতাংশ, তিন শতাংশে বা চার শতাংশ একজনকে লোন দিলেন, তারপর তিনি টাকাটা পেয়ে গেলেন, তারও কিছুটা লাভ হলো এবং যিনি টাকা নিলেন তারা তিনিও বিপদ থেকে উদ্ধার হয়ে গেলেন, টাকা তিনি ফেরত দিয়ে দিলেন। এই ক্ষেত্রে এতটুকু পর্যন্ত কিন্তু কোনো ঝামেলা তৈরি হয়নি। এখানে আইন, প্রশাসন, সরকার কারোরই কোনো অসুবিধা থাকার কথা নয়। সমস্যাটা কোন জায়গায় হয়? যখন একজন মানুষ ঋণ নিলেন এবং চড়া সুদের ঋণ, ধরুন এক লাখ টাকার চিকিৎসার জন্য এক লক্ষ টাকা ঋণ নিলেন এবং দশ পার্সেন্ট হার, এক লক্ষ টাকা দশ পার্সেন্ট মানে দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। এই এক লক্ষ টাকা তিনি যতদিন দিতে পারবেন না ততদিন তাকে মাসে মাসে দশ হাজার টাকা করে দিতে হবে। অর্থাৎ যদি তিনি দশ মাস রাখেন তাহলে এক লাখ টাকা দু লাখ টাকা হয়ে যাচ্ছে। ভাবুন কী হারে ইন্টারেস্টটা। এখন চিকিৎসার খরচ বেড়ে গেল, তারপর তিনি বললেন না আমাকে আরও টাকা লাগবে। তখন সে সেই রুগীর আত্মীয়, সেই রুগীকে দেওয়া হলো আরও এক লাখ টাকা। এখন মাসে বিশ হাজার হয়ে গেল, মানে পাঁচ মাসে এটা বেড়ে গেল আরও এক লাখ। দেখা যায় তিন চার মাস যদি টাকা না দিতে পারেন বা কিছু কম দিলেন তাহলে তিন চার মাসেই সেটা হয়ে যাচ্ছে ছ সাত লাখ টাকা। আর তো দিতে পারছেন না, কারণ চাকরি করেন কত টাকাই আর বেতন পান, এরকম টাকা দিবে কোথান থেকে? তারপর সেখানে কি হয়, বাড়িঘর, বা ঠিক আছে আপনার বাড়িটা আমাকে দিয়ে দিন, বা আপনি আমার বাড়িটা আগে সাদা কাগজে লিখে নেওয়া স্টাম্প পেপারে, তা বাড়িটা নিয়ে নেওয়া হলো। এভাবে শিলচরে আমার জানা মতো প্রায়, আমি ব্যক্তিগতভাবে জানি, এখানে আমি ঠিক আমি আনছি না নামগুলো কারণ এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, প্রায় সতেরো আঠারোটি এরকম বাড়ি বিক্রি হয়েছে সুদের টাকা মেটাতে গিয়ে। আমার জানাশোনা একজন আছেন যিনি এক লক্ষ বা দেড় লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন আজ থেকে চার পাঁচ বছর আগে এবং টেন পার্সেন্ট হিসাবে সুদ দিয়ে, এবং তিনি এখন পর্যন্ত এক লক্ষ টাকা নিয়ে প্রায় ছ লক্ষ টাকা দিয়ে ফেলেছেন, তারপরেও তিনি সুদ থেকে নিষ্কৃতি পাচ্ছেন না। এই হলো ঘটনা। এভাবে প্রত্যেকটি পরিবারে আপনারা যে শিলচর যান, শিলচর শহর যদি পুরো দেখেন, প্রত্যেক চারটি পাঁচটি পরিবারের মধ্যে একটি পরিবার সুদের টাকা মেটানোর যন্ত্রণায় দিশেহারা হয়ে উঠেছে, কিচ্ছু করতে পারছে না। অনেকে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। রংপুরে একটা আত্মহত্যার ঘটনা ঘটেছিল কয়েকদিন আগে, আপনারা জানেন। তো এইভাবে সুদ একটা সামাজিক সংকট হয়ে দাঁড়িয়েছে। শিলচরে একজন বিশিষ্ট ব্যবসায়ী আছেন, আমি নাম বলছি না এখানে, তিনি ইদানিং সুদের টাকায় তিনি এক নম্বর হয়েছেন এবং তিনি প্রায় চার পাঁচটা দোকান দখল করে ফেলেছেন এই শিলচর শহরের বুকে। তো এই যখন অবস্থা, তখন সরকার বা মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, এবং তিনি অত্যন্ত একটা সত্য কথা বলেছেন যে এর জন্য মানুষ যথেষ্ট, এবং এই যে শিলচরের যে একটা মানুষের যে একটা অর্থনৈতিক বিপর্যয় তৈরি হয়েছে, সেটার কারণ মূলত সুদের টাকা। সুদের টাকা মেটাতে গিয়ে বেতনের অর্ধেক চলে যাচ্ছে। তিনি কি পরিবারকে খাওয়াবেন, কি নিজে জমাবেন?
চিকিৎসার জন্য ঋণ নিয়েছেন, সে ঋণের যে যা টাকা ঋণ দিয়েছেন তার অনেক দুই তিন চার গুণ বেশি ঋণ মিটিয়ে দিয়েছেন, কিন্তু সুদ আর তার মিটছে না। সুদ কারণ কারণ আসল থেকে তো আর কমছে না, সুদ দিয়ে যাচ্ছেন। তো এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং শহরের অনেক পরিবারের মেরুদণ্ড ভেঙে, আর্থিক মেরুদণ্ড ভেঙে গেছে এবং অনেক লোক জীবনে শহরে সম্মান নিয়ে চলাচল করতে পারছেন না। আমার জানাশোনা অনেক আছেন, তাদের কারণটা হলো একটাই, সুদের টাকা নিয়ে হয়তো এক দুই বছর সুদ দিয়েছেন, তারপর কোনো কারণে আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে, আর সুদের কিস্তিতে সুদের টাকা দিতে পারছেন না, অথচ তিনি এক লাখ বা দু লাখ টাকা নিয়ে প্রায় দশ লক্ষ টাকা দিয়ে ফেলেছেন, কিন্তু তার সুদ আর তার ঋণ আর শেষ হয় না। এভাবে তিনি এইটা মেটাতে থেকে আরেকজনের কাছ থেকে সুদ নিয়েছেন, টাকা নিয়েছেন, সেখানেও দিচ্ছেন। এভাবে করতে করতে একটা লোক তার জীবনের সব কিছু শেষ করে ফেলছে। এবং এরা যারা সুদের ব্যবসা করছে তাদের কিন্তু কারো কিন্তু মানি লেন্ডিং লাইসেন্স নেই। এবং এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এরা সমাজের কিন্তু যারা মূল যে সুদের কারবারিরা আছেন শহরে, তারা কিন্তু সমাজের খুব খুব নামি দামি লোক এবং তাদের মাধ্যমে টাকাটা মার্কেটে ঢুকছে। আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু চিকিৎসক আছেন যারা যারা এর সঙ্গে জড়িত আছেন, তারা প্রতিদিন এক লক্ষ দু লক্ষ টাকা কামাচ্ছেন, অনেক আছেন, এবং সেই টাকাটা তারা মার্কেটে খাটাচ্ছেন সুদখোরদের মাধ্যমে। আবার অনেক সময় দৈনিক সুদও আছে। ধরুন একজন বাজার, একজন সবজি ব্যবসায়ী এক হাজার টাকা নিল কারো কাছ থেকে, বিকালবেলা এক হাজার একশো টাকা দিতে হবে তাকে, একশো এগারোশো টাকা দিতে হবে। তো এরকমও সুদ সুদ কারবারি আছে, বিভিন্ন রকমের আছে। অনেক সুদ কারবারি আছে। আবার আপনারা দেখবেন যে বিভিন্ন অফিসের সামনে তারা বসে থাকেন, যে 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 কর্মচারীরা নিচ্ছে ওদের এটিএম কার্ড, পাসবুক সব তাদের পকেটে, যাতে এটিএম কার্ড কেউ দেখে না রাখতে পারে। এটিএম পাসবুক সব আগেই নিয়ে নেওয়া হয়েছে। এবং এত মানে টাকা আদায়ের জন্য যে মুখের ভাষা, সেটা এখানে বলার অপেক্ষা রাখে না, অত্যন্ত নোংরা কদর্য কুৎসিত ভাষা। কিন্তু যিনি টাকা দিয়েছেন তিনি তার টাকা কিন্তু পুরো পেয়ে প্রায় বেশি, প্রায় ডবল পেয়েছেন, তারপরও একটা লোককে উত্ত্যক্ত করা হচ্ছে। লোকটা যাবে কোথায়? এবং এমন হয় যে নিজের সর্বস্ব বাড়ি ঘর, কতটা পরিবার এভাবে পাচ্ছে আমার জানা মতো, যারা বাড়ি ঘর সব কিছু নিঃশেষ হয়ে গেছে, নিজের সম্বল বাড়িটুকু বিক্রি করেছেন, গয়নাগাটি সব ঋণের পেছনে চলে গেছেন, তারপর অনেকে শহর ছেড়ে পালিয়েছেন। এবং এই যে একটা অমানবিক ঘটনা শহরের বুকে ঘটে যাচ্ছে, এটা বছরের পর বছর চলছে। কত পরিবার যে পথে বসেছে, কত ছেলেমেয়ের যে পড়াশোনা হয়নি, কত সন্তান যে তার বাবাকে হারিয়েছে, কত স্ত্রী তার স্বামীকে হারিয়েছেন, এর কোনো হিসাব নেই।
সুদে টাকা নেওয়া একটা প্রাগৈতিহাসিক ব্যবসা, এটা কোনো নতুন কিছু নয় এবং সুদে টাকা নেওয়ার ভিতরে আমি তেমন কোনো অন্যায় দেখি না, যদি সেটা দেওয়ার মতো থাকে। একজন লোক যদি চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সুদে টাকা নেন, তিনি অবশ্যই টাকা ফেরত দেবেন। টোয়েন্টি বিশ শতাংশ যদি সুদে টাকা নেন, তিনি কিভাবে ফেরত দেবেন? দু তিনটা চার পাঁচটা কিস্তির পর আর তিনি পারবেন না, বা ধরুন দশটা কিস্তি দিলেন, তারপরেও তো যিনি টাকা দিচ্ছেন তার টাকা প্রায় দ্বিগুণ হয়ে গেল, তারপরও অত্যাচারটা যাচ্ছে না। একজন সুদখোর, আমি জানি একজন সুদখোরকে আমরা দেখি শিলচর শহরে তার কয়েকটা বাড়ি হয়ে গেছে গত কয়েক বছরের মধ্যে। আরও একজন সুদখোরকে আমি জানি তিনি কিভাবে কি করছেন, এবং অনেক আছেন, আমরা একটা যেগুলো খবর আমাদের কাছে আমরা দেখি। প্রশ্ন হলো, পুলিশ এসব এসব সব কিছু যে পুলিশ জানবে এমন নয়, কারণ যিনি টাকা নেন তিনি একটু ভয়ে ভয়ে থাকেন যে এসব পুলিশকে বললে অসুবিধা হবে। কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী অভয় দিয়েছেন, আমরা দেখেছিলাম জমির দালালের ইয়ের সময় অনেকগুলো দালাল ধরা হয়েছিল, কিন্তু এবার যে শিলচর যে দালাল ধরা হয়ে যে সুদখোর ধরা হয়েছে, যাদের ধরা হয়েছে তারা এমন কিছু নয়, নেহাতি নেহাতি মানে কি বলবো, এদের ধর্তব্যের মধ্যে না, এর থেকে অনেক অনেক বড় বড় সুদখোর শহরে রয়েছে, যাদেরকে শহরের মানুষ মোটামুটি চেনেন, পুলিশেরও না চেনার কোনো কারণ নেই, সবাই চেনেন। তাই মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন যে পুলিশ যে পুলিশকে জানানো হোক, এখন কথা হলো পুলিশ জানানোর পর যদি যিনি জানিয়েছেন তার যে তার উপর কোনো আক্রমণ যে আসবে না তার তো কোনো নিশ্চয়তা নেই। তো সুতরাং মানুষ কতটুকু থানাকে জানাবেন সেটা একটা সন্দেহের বিষয়। তবুও মুখ্যমন্ত্রী যে প্রক্রিয়াটি শুরু করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া, এবং আমরা মনে করি যে এভাবে, কারণ এখন দেখুন সুদের জন্য কিন্তু বন্ধন ব্যাংক বা বিভিন্ন ব্যাংক আছে, তারা কিন্তু অল্প সুদে অল্প ঋণে সুদ দিচ্ছে। তাই মানুষকেও সচেতন হওয়া উচিত যে এত এত চড়া সুদের ঋণ নেওয়া ঠিক নয়, এবং যাতে কেউ চড়া সুদের ঋণ না দেয় তার জন্য আইন তৈরি করা উচিত। কারণ আইন তৈরি না করলে, বা ধরুন আইন তো আছেই, বা তখন এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা কিন্তু ভেবে দেখা উচিত। যাই হোক, সরকার কড়া ব্যবস্থা নিয়েছে এবং অত্যন্ত একটা মানবিক কাজ করছে আসাম সরকার। মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে তিনি একটা এ ধরনের একটা পদক্ষেপ নিয়েছেন, কারণ এটা অত্যন্ত মানুষের মানুষের খুব, আজকে লোক চিকিৎসায় ব্যাঙ্গালোর যাবে, তার টাকার দরকার, চার পাঁচ চার চার পাঁচ লাখ লক্ষ টাকার দরকার, একজন হয়তো টাকা দিলেন, তো সেই টাকা সে চিকিৎসা করলো, বাকি টাকা এসে দিয়ে দেবে দেবে কিন্তু এত চড়া সুদ ফেলা হয় এবং এমনভাবে একটা চক্রব্যূহ তৈরি করা হয় যে সে সেই লোকটার তো চিকিৎসা ভালো করে হলো না, মাঝখান দিয়ে তার বাড়িটা চলে গেল, শেষ পর্যন্ত ভাড়া বাড়িতে জীবনের বাকি দিনগুলো অসুস্থতার সঙ্গে কাটিয়ে তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। এই যে একটা অমানবিক ঘটনা দিনের পর দিন ঘটে যাচ্ছে, আমরা কোনো প্রতিবাদ করি না, এবং যারা এগুলো ঘটাচ্ছে তারা আবার সভ্য সমাজে সভ্যভাবে চলে চলাফেরা করছে। এদের মধ্যে কেউ হয়তো ডাক্তারও হতে পারেন, কেউ হয়তো ইঞ্জিনিয়ারও হতে পারেন, কেউ হয়তো শিক্ষকও হতে পারেন, এবং তারা অবাধে কাজটা করে যাচ্ছেন এবং সমাজের চোখে তারা হিরো হয়ে আছেন। তাদেরকে ধর্মীয় অনুষ্ঠানে দেখা যায়, বিভিন্ন জায়গায় তাদের দেখা যায়, এবং তারা এই কাজটা করে যাচ্ছেন দিনের পর দিন, এবং তাদের মাধ্যমে এই টাকাটা মার্কেটে আরও ছোটো ছোটো যে সুদখোর আছে তাদের মাধ্যমে সঞ্চারিত হচ্ছে, এবং এইগুলো বিপদে পড়ে মানুষ এদের কাছ থেকে টাকা নিচ্ছেন। এক দুই কিস্তি না দিতে পারলে বাড়িতে এসে অদ্ভুত অভদ্রভাবে গালিগালাজ করা, এবং তারপর টাকা না দিয়ে লিখে দাও, এখানে বাড়ি লিখে দাও, কি গয়না দিয়ে দাও, এই যে একটা চক্র চলছে। এবং এর মাধ্যমে প্রায় শিলচরে কিছু লোক এত অল্প দিনে এত বাড়বাড়ন্ত, এত ফেলে ফুপে উঠেছেন যে সেটা চিন্তার বাইরে। তাই দর্শকরা, এই বিষয়টা সচেতন হওয়ার খুব দরকার আছে। আমি আবারও ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে, তিনি এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন এবং এটা বাস্তবায়িত করতে হলে তিনি একা তো পারবেন না, এখানে অবশ্যই পুলিশ এবং জনগণকে সচেতন হতে হবে। নমস্কার।